আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবু রায়হান আশিক, বর্তমানে অধ্যয়নরত আছি কিরগিজস্তানের একটি সরকারি medical Kyrgyz National University Faculty of Medicine. অতিরিক্ত টিউশন ফির কারণে যারা বাংলাদেশের বেসরকারি মেডিকেলে ভর্তি হতে পারছো না, তাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। মাত্র 18 থেকে 19 লাখ টাকা টিউশন ফিতে তুমি তোমার এমবিবিএস কমপ্লিট করতে পারবে। কিরগিজস্তানের একটি প্রাচীন মেডিকেল রয়্যাল মেট্রোপলিটন ইউনিভার্সিটি, যার প্রতি সেমিস্টারে টিউশন ফি $1500। এখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর এবং তুরস্কের শিক্ষার্থীরা অধ্যয়নরত আছে। ইন্টারন্যাশনাল টিচার এবং ইউরোপিয়ান কারিকুলামে এখানে পাঠদান করানো হয়। রয়্যাল মেট্রোপলিটন ইউনিভার্সিটি বিএমডিসি, হু এবং ইসিএফএমজি অনুমোদিত। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য প্রথম চয়েস হতে পারে রয়্যাল মেট্রোপলিটন ইউনিভার্সিটি, কারণ তৃতীয় বর্ষ থেকে 70% ক্লাস হসপিটালে করানো হয়। রয়্যাল মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে ভর্তির জন্য তোমার এসএসসি এবং এইচএসসি মার্কশিটের স্ক্যান কপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে অ্যাপ্লাই করতে হয়। এরপরে তোমার পাসপোর্ট এবং $200 দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। তোমার স্বপ্ন পূরণের সারথি হওয়ার জন্য আমরা দীর্ঘদিন কাজ করছি। ধন্যবাদ।